Oh, it's lashed onto that. Oh, he's ready for that. Slugs it.
bpl ঢাকার শেষ ম্যাচে খুলনার কাছে ছয় উইকেটে বিশাল পরাজয়। এবারের bpl এ ম্যাচ ফিক্সিংয়ে সন্দেহভাজন হিসেবে দশ ক্রিকেটারের নাম প্রকাশ। এরই মধ্যে এনামুল হক বিজয়কে দেশ ছাড়ার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে আকসু থেকে। আর আকসু হচ্ছে ক্রিকেটের দুর্নীতি দমন কমিশন। ম্যাচ ফিক্সিংয়ের সন্দেহের তালিকায় যে দশজন ক্রিকেটার রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে anamul Haque bijoy, Saifuddin, শফিউল আলম, আলাউদ্দিন বাবু, মোহাম্মদ মিথুন, সিলেট স্ট্রাইকারের অধিনায়ক আরিফুল ইসলাম। এরই মধ্যে আজকে এনামুল হক বিজয়কে দেশের বাইরে ভ্রমণ করা নিষেধ করা হয়েছে। আপনাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরার কারণ হচ্ছে ঢাকা ক্যাপিটালস ও খুলনা টাইগার্সের মধ্যকার খেলাটি আমার কাছে কেমন জানি কিন্তু মনে হয়েছে। ঢাকা ক্যাপিটালস প্রথমেই ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো তেইশ রান করতে পেরেছিল নয় উইকেটের বিনিময়ে, যেখানে ঢাকা ক্যাপিটালস প্রথম ওভারে তানজিদ হাসান আঠারো রান সংগ্রহ করে, সেখানে তাদের টোটাল স্কোর গিয়ে দাঁড়ায় একশো তেইশ রান। প্রথমে মনে হয়েছে দুইশোর উপরে রান হতে যাচ্ছে আজকের ম্যাচে, কিন্তু তানজিদ হাসান সাঁইত্রিশ বলে আটান্ন রান করে আউট হওয়ার পর কোনো ক্রিকেটারই আর কোনো শটস খেলার কোনো ইচ্ছেই আমরা দেখতে পাইনি। লিটন কুমার দশ, সাব্বির রহমান বিশ, দুইজন ক্রিকেটার শূন্য রানে আউট হয়েছেন, বাকিরা সবাই দশের নিচে। এই যখন নিস্তেজ ঢাকার অবস্থা। ম্যাচটি দেখে আমার কাছে মনে হয়েছে জয় পরাজয় আগেই সিদ্ধান্ত করা হয়েছে। ঢাকা ক্যাপিটালসের ফিল্ডারদের দেখে মনে হয়েছে তাদের গা ছাড়া বাপ। একশো চব্বিশ রানের লক্ষ্যে খেলতে নেমে Khulna Tigers ষোলো দশমিক পাঁচ বল খেলেই ম্যাচটি জিতে নেয়। Mehidy Hasan miraz একাই চুয়াত্তর রান করে হেসে খেলে ঢাকাকে পরাজিত করেন। ঢাকাকে একবারও মনে হয়নি এই ম্যাচটি তাদের জিততে হবে বা কোনো প্রকার ফাইট করতে হবে। আমার কাছে মনে হয়েছে যেহেতু দুর্বার রাজশাহী পয়েন্ট বারো, ঢাকা যদি এই ম্যাচটি জিতে যায় তাহলে দুর্বার রাজশাহী কোয়ালিফাই খেলবে। তবে দুর্বার রাজশাহী পেমেন্ট ইস্যুতে বিসিবি অনেক অতিষ্ঠ, তার সাথে দুর্বার রাজশাহী ক্রিকেটারের সন্দেহজনক ম্যাচ ফিক্সিংয়ের ঝামেলায় পড়তে যাচ্ছে। তাই হয়তোবা দুর্বার রাজশাহীকে নিয়ে যে নেগেটিভ আলোচনা হচ্ছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে খুলনা বনাম ঢাকার ম্যাচটি নাটকীয়তার উপস্থাপন করা হয়েছে। আমার কাছে মনে হলো এমনটি, আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।